Hello বন্ধুরা, Barasat AC PCB রিপেয়ারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা ইনভার্টার সার্কিট এসেছিলো প্যানাসোনিকের। তো এই সার্কিট বোর্ডের প্রবলেম হচ্ছে কম্প্রেসার কিছু সময় চলছে, চলে বন্ধ হয়ে যাচ্ছে, যখনই অ্যাম্পিয়ারটা হাই নিচ্ছে তখনই বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকে আমরা স্টেপ বাই স্টেপ এই পিসিবিটা রিপেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো বন্ধুরা, প্যানাসোনিকের আপনাদের এরর কোড অনেকেরই লাগে, তো এরর কোডগুলো আমি দিয়ে দিলাম, প্যানাসোনিকের এটা এরর কোড। তো বন্ধুরা চলো ভিডিও শুরু করা যাক বন্ধুরা। তো বন্ধুরা আমরা মেন লাইনটি দিয়ে দিই, মেন লাইনটি দিয়ে দিয়েছি, এখানে লাইট জ্বলছে বন্ধুরা। তো আমি ইনডোর পিসিবি থেকে অন করে দিই। তো বন্ধুরা ইনডোর পিসিবি আমরা অন করে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কম্প্রেসার কিন্তু চলছে, ঠিক আছে? আওয়াজ শুনতে পাচ্ছ, কম্প্রেসার কিন্তু চলছে আমাদের। তো বন্ধুরা আমরা যদি ভোল্টেজটা চেক করি, এখানে গ্রাউন্ড কিন্তু আমি কমন করে দিয়েছি। তো এখানে ভোল্টেজটা দেখো কত, 302 ভোল্ট। এবার যখনই এর স্পিডটা, কম্প্রেসারের স্পিডটা বাড়াচ্ছে, তখনই আমাদের অ্যাম্পিয়ার যখনই হাই নিচ্ছে তখনই আমাদের কম্প্রেসার বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা একটু দেখে নিই যে আমাদের কম্প্রেসারটা কখন বন্ধ হয়। তো বন্ধুরা কম্প্রেসারের স্পিড কিন্তু বেড়ে গিয়েছে অনেক, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কম্প্রেসারের স্পিড কিন্তু বেড়ে গিয়েছে। এদিকে ভোল্টেজটা যদি আমরা দেখি, তো ভোল্টেজ কিন্তু 200, দেখুন বন্ধুরা এই প্রবলেমটাই কিন্তু আসছে, ঠিক আছে? যেই ভোল্টেজ 300 উপরে যাওয়ার চেষ্টা করছে বন্ধ হয়ে যাচ্ছে। অথচ আমি যদি এখানে কারেন্ট সেন্সের জন্য যদি ভোল্টেজ আমি চেক করি, এই ফার্স্ট চ্যানেলে রয়েছে 1.6, আবার কিন্তু স্টার্ট নিয়েছে। তো সেকেন্ড চ্যানেলে 1.6, এখানে 0 থাকার কথা, তো ঠিকই আছে। আর এই সাইডে আছে 1.6, এক মিনিট, 1.6। তো এখানে আমাদের সব চ্যানেলের ভোল্টেজ কিন্তু আমাদের ঠিক আছে বন্ধুরা, তবুও আমাদের কেন কম্প্রেসার বন্ধ হয়ে যাচ্ছে? তো বন্ধুরা দেখি কম্প্রেসার কিন্তু আমাদের স্টার্ট নিয়েছে, ঠিক আছে। তো আমরা একবার পিএফসি সেকশনটা দেখবো যে পিএফসি সেকশন আমাদের অন হচ্ছে কি না। তো ডিএসএ আমি লাগিয়ে রেখেছি, এখানে আমি দেখে নিই যে আমাদের 300 ভোল্টটা বাড়ছে কি না, আর এখানে আমার সিগন্যাল আসছে কি না, ঠিক আছে। এখানে TC 4424 IC ব্যবহার করেছে। তো ইনপুট আমাদের কোনো সিগন্যাল পাঠাচ্ছে কি না সেটা আমরা একবার দেখব। কম্প্রেসারের স্পিডটা বাড়ুক, দেখি পিএফসি সিগন্যালের জন্য সিগন্যাল আসছে কিনা দেখে নিই। তো বন্ধুরা কম্প্রেসারের স্পিড কিন্তু অনেকটাই বেড়েছে, দেখা যাক পিএফসি সিগন্যাল আসে কিনা দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছিলেন যে পিএফসি সিগন্যাল আসছিল। তো বন্ধুরা এখানে আমাদের কিন্তু পিএফসি সেকশানেই প্রবলেমটা আছে, আবারও স্টার্ট নিয়েছে, মানে যখনই পিএফসি সেকশনের জন্য সিগন্যাল পাঠাচ্ছে মাইক্রোকন্ট্রোলার তখনই বন্ধ করে দিচ্ছে। তো বন্ধুরা এই সেকশানে আমাদের প্রবলেমটা আছে। তো চলো বন্ধুরা আমরা মেন লাইনটি বন্ধ করে দিই। মেন লাইনটি বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এবার আমি এই সেকশানে দেখব যে আমাদের প্রবলেমটা কি আছে, ঠিক আছে। এটাকে আমরা আগে ডিসচার্জ করে নিই। তো বন্ধুরা এই সেকশনটা আমরা দেখব যে আমাদের কোনো পার্টস খারাপ আছে কিনা, একবার চেক করে দেখে নিই। তো বন্ধুরা আমরা যদি এখানে চেক করি, ঠিক আছে, তো এখানে TC 4424 ব্যবহার করেছে। তো 1 নম্বর পিন 8 নম্বর পিন হচ্ছে এনসি, 2 3 4, 2 নম্বর আর 4 নম্বর হচ্ছে ইনপুট, আর 5 নম্বর 7 নম্বর হচ্ছে আউটপুট। এটা হচ্ছে গ্রাউন্ড, এটা ভিসি। তো আমি এটা দেখে নিই যে এই আইসিটা আমাদের শর্ট নেই, তো শর্টটাকে আমরা দেখে নিই। তো বন্ধুরা শর্ট তো নেই, এখানে 15 ভোল্টের শর্ট আছে কিনা সেটা দেখে নিই। গ্রাউন্ড এখানে 15 ভোল্ট, তো এখানেও শর্ট নেই। আচ্ছা আইসি ট্রানজিস্টারগুলো একবার মেপে দেখি। তো এখানে ট্রানজিস্টার আমাদের আছে, এটা আছে তোমার পিএনপি ট্রানজিস্টার দেখি।
কি ট্রানজিস্টার আছে দেখে নিই। এটা পিএনপি ট্রানজিস্টার, তো এটা ঠিক আছে। এই ট্রানজিস্টারটা আছে পিএনপি, ঠিক আছে, এই ট্রানজিস্টার পিএনপি আছে। তো বন্ধুরা পিএনপি দেখি এটা ঠিক আছে কিনা। তো বন্ধুরা এই ট্রানজিস্টারটাও কিন্তু ঠিক আছে আমাদের। আচ্ছা, এটা আছে আমাদের এনপিএন ট্রানজিস্টার, এটা এনপিএন ট্রানজিস্টার। তো এটা যদি আমরা চেক করে দেখি, তো এখানে তো ঠিক মনে হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এটা দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের শর্ট দেখাচ্ছে, ঠিক আছে। এই দেখুন এটা আমাদের শর্ট দেখাচ্ছে। তো এই তোমার এনপিএন ট্রানজিস্টারটা আমাদের শর্ট দেখাচ্ছে। তো আমরা এটা চেঞ্জ করব, চেঞ্জ করে দেখব যে আমাদের কম্প্রেসারটা ঠিকঠাক অন হচ্ছে কিনা, পিএফসিও অন হচ্ছে কিনা দেখব, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমরা এটাকে তুলে নিই। তো আমরা এই ট্রানজিস্টারটাকে তুলে নিয়েছি বন্ধুরা। এখানে আমরা একটা এনপিএন ট্রানজিস্টার বসাবো, এনপিএন ট্রানজিস্টার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এনপিএন ট্রানজিস্টারটা কিন্তু নিয়ে নিয়েছি। তো আমরা এটাকে একটু দেখে নিই যে আমাদের ট্রানজিস্টারটা ঠিক আছে কিনা। তো এনপি, এটা এন, তো ট্রানজিস্টারটা আমাদের ঠিক আছে। তো এটাকে আমি এখানে লাগিয়ে দিই। তো বন্ধুরা এখানে আমরা লাগিয়ে নিয়েছি। আর একবার লাগানো অবস্থায় আরেকবার চেক করে দেখি, এনপিএন ঠিক আছে বন্ধুরা। তো চলো দেখি।
আবার আমরা লাইন দিয়ে দেখি যে আমাদের পিএফসি অন হচ্ছে কিনা, কম্প্রেসার বন্ধ হচ্ছে কিনা সেটা চেক করে নিই। তো মেন লাইনটা আবারও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইনডোর আমার সাইডে রাখা আছে। তো লাইন চলে এসছে। এখানে ভোল্টেজটা চেক করি, 312 আছে। এখানে তো কম্প্রেসার অনই হয়নি, পিএফসি সিগন্যাল এখন আসবেও না। তো একটু অপেক্ষা করি আমরা। তো বন্ধুরা, ডিওসোতে আপনারা দেখে নিন, এখানে মাইক্রো কন্ট্রোলার থেকে যে সিগন্যালটা আসছে এটা 15 ভোল্টের রেসপেক্টে সিগন্যালটা কিন্তু আউটপুটে বড় হয়ে যাবে, ঠিক আছে? তো দেখে নিন, সিগন্যালটা দেখে নিন, এই সিগন্যালটাই তোমার যাবে আইজিবিটির গেটে। তো এই সিস্টেমটাই হচ্ছিল না, যে কারণে বারবার কম্প্রেসার বন্ধ হয়ে যাচ্ছিল। তো এখানে এই ট্রানজিস্টার দুটো আমি চেঞ্জ করেছি, এই ট্রানজিস্টার চেঞ্জ করেছি, এই আইসিও আমি চেঞ্জ করেছি, ঠিক আছে? চেঞ্জ করার পরে আমাদের এই প্রবলেমটি কিন্তু সলভ হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন। Thanks for watching.